আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমনিতে দেখাবো কিন্তু আমরা মালাইকারি জর্জেট কালেকশন দেখাবো। নিউ নিউ স্টক চলে আসছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। সবগুলো ডিজাইনই ভালো লাগবে, ঠিক আছে? এখানে পাড়ালা আছে, পাড় ছাড়া আছে, সব ধরনের ডিজাইন আছে। আমরা এক সাইড করে নিলাম, এখন দেখাবো এগুলো কালেকশনগুলো। যে দেখেন প্রথমে যে কালারটা দেখাবো কিন্তু মার্শাল অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পারতেছেন, অনেক সুন্দর। কাপড়টা হাতে পাওয়ার পরে বলতে হবে যে আসলে কাপড়ের কোয়ালিটিটা কেমন, ঠিক আছে? যে ভাইয়াদের কথার সাথে কাজের মিল আছে, যারা কাপড় হাতে তখন বলতে হবে এই কথাটা। কিন্তু মার্শাল অনেক সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসে কিন্তু। এগুলো গজ থাকবে মাত্র একশো ষাট টাকা গজ থাকবে। যারা নেবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু। আর এগুলো কাপড় কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ হবে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন যে পাড়ালাটা দেন, পাড়ালার যে চাহিদা এখন, ঠিক আছে? পাড়াটা আমরা ভিডিও দেওয়ার সময় পাইনি, সবই সেল হয়ে গেছে। দেখেন দুই পাশে এরকম পার করা আছে। এগুলো তো জামা থেকে শুরু করে আবায়া থেকে শুরু করে কটসেট থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন। যে কালোর সঙ্গে দেন ম্যাজেন্ডা কম্বিনেশন, কম্বিনেশন কালোর সঙ্গে কিন্তু ম্যাজেন্ডা কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর ফুটে ওঠে। একদম ম্যাচিংটা দেন কত সুন্দর মার্শাল্লাহ। এটা কালার আছে, ঠিক আছে? মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে। ভিডিওটি শেষ করে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবগুলো প্রিন্টই কোনটা ছেড়ে কোনটা নেবে তখন, ঠিক আছে? মাত্র একশো ষাট টাকা গজ থাকবে এগুলো। যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই কালেকশনগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি, ঠিক আছে? ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। একটা থেকে আরেকটা বেশি সুন্দর ডিজাইন কিন্তু। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে মার্শাল অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র একশো ষাট টাকা গজ। আমাদের পেজটি ফলোতে পাশে থাকবেন, আশা করি নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত আপনারা দেখতে পারবেন রাহিমণি থেকে, ঠিক আছে? এই যে প্রিন্টগুলো দেখেন, কারণ প্রিন্টের চাহিদা এখন অনেক বাড়ছে কিন্তু। অনেক কাপড় নক করে বলতে পারেন একটু ভালো প্রিন্টের কাপড় দেখান, আমরা এইভাবে অন্য জায়গাতে নিয়ে মজা পাচ্ছি না, ঠিক আছে? আপনাদের প্রিন্টগুলো অনেক সুন্দর কিন্তু দেখেন, একদম কাপড়টা দেখেন একদম সফট হবে কিন্তু।
ফলস লাগবে না।
মাত্র একশো ষাট টাকা গজ থাকবে, ঠিক আছে? অনলি একশো ষাট টাকা গজে কালেকশন পেয়ে যাচ্ছেন। তাই বলছি ভিডিওটি কেউ মিস করবে না, শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু।
সেই কয়ে দিন, ফলস লাগবে না, ফলস ছাড়া।
এগুলো কিন্তু আপনি কিন্তু সাড়ে তিন হাত বড়, ঠিক আছে? এই যে এটা একটা ডিজাইন মিলে দেখায়, বুঝতে পারেন। মালাইকারি জটে তো আপনারা জানেন, এগুলো তো ইনারের কোনো ভয় নাই। কটসেট থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারেন, জামা, বোরকা, আবায়া, কটসেট সবকিছুই তৈরি করতে পারেন মাত্র একশো ষাট টাকা, ঠিক আছে? দেখেন কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর, একদম বাছাই কিন্তু প্রিন্ট এগুলো কিন্তু থাকতেছে কিন্তু মাত্র একশো ষাট টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই কালেকশনগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি। আমাদের ফেসটি ফলো দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন যাতে সবাই দেখতে পারে এরকম ভিডিও, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর সুন্দর ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, ঠিক আছে? এই যে দেখেন প্রিন্টের কালেকশন এগুলো থাকতেছে কিন্তু মার্শাল অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে কিন্তু। এই যে এই প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এই যে এবার যে প্রিন্টটা দেখাবো ছোট প্রিন্টের ভিতর, ঠিক আছে? এই যে দেখেন এটা থাকছে ছোট প্রিন্টের ভিতর কিন্তু। আজকে ভিডিও লাস্ট কালেকশন এটা। এই যে দেখেন।